আসসালামু আলাইকুম। সবাই অবগত রয়েছেন, খাদ্যের তিনটা বই রয়েছে আমাদের। এই যে একটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দশটি মডেল টেস্ট, দু হাজার এমসিকিউ প্রশ্ন রয়েছে। আরেকটি হচ্ছে প্রশ্ন ব্যাংক, এই যে বিগত দশ বছরের বিভিন্ন পরীক্ষার প্রশ্ন বিভিন্ন পদের, ঠিক আছে। আরেকটি হচ্ছে এইটা লিখিত প্রিলি একসাথে এক মলাটে। এই তিনটি বইকে আমরা বুস্টার প্রস্তুতি বলতেছি। আপনারা আটশত টাকা করে এই তিনটি বই একত্রে নিচ্ছেন। তো এই তিনটি বইয়ের পিডিএফ ফাইল আমরা দিচ্ছি, যারা নিতে চান একেবারে একেবারে নামমাত্র মূল্যে, ঠিক আছে। সুতরাং যাদের টাকা সমস্যা বা বিভিন্ন কারণে নিতে পারেন না, তাদের জন্য এই পিডিএফ ফাইলটা খুবই অসাধারণ ভূমিকা রাখবে। এই তিনটা বইয়ের হুবহু তিনটা বই, হুবহু বললে ভুল হবে, এগুলোর এই পিডিএফ ফাইল যেটা আমরা প্রিন্ট করি সেটাই আপনাদেরকে দিয়ে দেবো। তো যাদের ইচ্ছা রয়েছে নিতে পারেন। বিশেষ করে শেষ বেলায় যে মডেল টেস্টটা আর হচ্ছে এই যে বললাম ইয়েটা প্রশ্ন ব্যাংকটা, এই দুটো বইয়ের পিডিএফ ফাইল তো খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। সুতরাং তিনটে বইয়ের পিডিএফ ফাইল আপনি পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে যাবেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, গিয়ে হোয়াটসঅ্যাপে নক দিলেই তারা বলে দিবে, একদম নামমাত্র মূল্যে আপনি তিনটি পিডিএফ ফাইল নিয়ে নিতে পারবেন। আমার মনে হয় শেষ সময় অসাধারণ এই তিনটি বই আপনার কাজে আসবে।